শীতের সকালটা কিন্তু একটু অদ্ভুত সুন্দর, তাই না? চারোদিকটা কুয়াশার চাদরে ঢাকা থাকে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে শীতের সকালটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি। আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। কাছে দূরে দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ফজরের নামাজ আদায় করে একটু ব্যালকনিতে গেলাম, শীতের সকালটা একটু দেখলাম, খুব ভালো লাগলো। এরপরে অফ ক্যামেরাতে আমি নাস্তা বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে নিজের জন্য নাস্তা রেডি করে নিয়েছি, রুটি, আলু ভাজি, আর সাথে আছে একটা ডিম সিদ্ধ, আর সেই সাথে আছে গরম গরম চা। আলিফার পাপা ঘুমাচ্ছে, কারণ আজকে হচ্ছে আমি যাব মেয়েকে নিয়ে স্কুলে। তো নাস্তা শেষ করে এই তো বের হয়ে পড়েছি মা মেয়ে স্কুলের উদ্দেশ্যে। আজকে আমি স্কুলে নিয়ে যাচ্ছি, তার কারণ আছে, কারণ আজকে হচ্ছে ওদের স্কুলে ইসলামিক বার্ষিক প্রতিযোগিতা। তো আমাকে তো ওকে নিয়ে বসে থাকতে হবে। সকাল নয়টা থেকে প্রোগ্রামটা শুরু হয়েছে, আর ও হচ্ছে এখানে পারফরমেন্স করবে, তো সেই কারণে আমি নিয়ে আসছি। আর এই তো অলরেডি কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আর পেছনে যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই অনুষ্ঠানের জন্য না, ষোলোই ডিসেম্বরে ওদের স্কুলে একটা মেলা হয়েছিল, তো সেই মেলার সময় হচ্ছে এই ব্যানারটা করা হয়েছিল, সেটা এখনও আর কি খোলা হয়নি। এখন কিন্তু কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা হচ্ছে। আর আমার মেয়ে কিন্তু এখানে একটা গজল পরিবেশন করলো। তো এরপর অনুষ্ঠান শেষ করে দোয়া মাহফিল হয়েছে, আমরা বাসায় চলে এসেছি তোবারক নিয়ে। বাসায় এসে তোবারক খেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি kitchen এ, kitchen এর কাজগুলো এখন করে নিব। এই যে আমার টি সুগার মিল্ক পটগুলো, এগুলো আমি ক্লিন করে রেখেছিলাম আগে, তো সেগুলো শুকিয়ে গিয়েছে। তারপরেও হচ্ছে আমি একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ এগুলোর ভিতরে যেহেতু আমি চিনি রাখবো, চাপাতি রাখবো, যদি একটু কোনো রকমের পানি থাকে তাহলে আর কি ফাঙ্গাস পড়ে যাবে জিনিসগুলো। তো আমি হচ্ছে এখানে চাপাতি ঢেলে নিচ্ছি, আর একটার ভিতরে হচ্ছে আমি চিনি রাখবো। আর একটা জারে আমি দুধ রাখতাম, তবে এখন আর আমি দুধ রাখবো না। এর আগে যে দুধ রেখেছিলাম তো সেটা থেকে কেন জানি আমার কাছে একটা গন্ধ গন্ধ লেগেছিল। তো আলিফার পাপা বলল এই জারের জন্যই নাকি গন্ধটা আসছে, তো সেই ভয়ে আর দুধ এর ভিতরে রিফিল করব না। তো চিনি আমি ঢেলে নিচ্ছি। চিনি হচ্ছে আমি অর্ধেক পরিমাণে, অর্ধেকের বেশি পরিমাণে এখানে নিলাম, আর বাকি অর্ধেক হচ্ছে আমার যে সিরামিকের জার চুলার পাশে থাকে, তো সেটার ভিতরে রেখে দিব, যাতে চা করার সময় চিনি নিতে আর দূরে আসতে না হয়। একদম হাতের কাছে জিনিসপাতি থাকলে কিন্তু খুব সুবিধা হয় রান্না করার সময়।
আর বাকি যে জারটা এর ভিতরে হচ্ছে আমি আমার মেয়ের জন্য ম্যাগি নুডলস করেছিলাম, মানে স্যুপ নুডলস করেছিলাম। তো সেখানে হচ্ছে কিছুটা স্যুপ আর কিছুটা নুডলস রয়ে গিয়েছে, সেটা আবার রেখে দিলাম। পুরো এক প্যাকেট রান্না করে দিলে ও খেতে পারে না, নষ্ট করে। তাই আমি সবসময় অর্ধেকটা পরিমাণ রান্না করে দেই আর বাকি অর্ধেকটা হচ্ছে এভাবে রেখে দেই। আবার যখন ও খেতে চায় তখন হচ্ছে বের করে রান্না করে দেই। তো এই তো আমার কিন্তু জারগুলো রিফিল করা হয়ে গিয়েছে আর আমার এই র্যাকটার ভিতরে হচ্ছে রেখে দিলাম। আর বাকি যে চিনি রেখেছিলাম সেটা হচ্ছে এই যে আমার সিরামিকের জারটা, এর ভিতরে আমি রেখে দিব। জিনিসপত্র রিফিল করার ক্ষেত্রে আমার কাছে সিরামিক আর কাঁচই হচ্ছে বেস্ট প্লাস্টিকের তুলনায়, কারণ প্লাস্টিকের জিনিসের ভিতরে খাবার রাখলে প্রথমে গন্ধ না লাগলেও কিছুদিন পরে কিন্তু ঠিকই গন্ধ লাগে, যেটা আর কি সিরামিক আর কাচের জারের ভিতরে রাখলে সেই গন্ধটা কিন্তু আসে না। তো আগে কিন্তু মানুষ দেখা যেত বেশিরভাগ ক্ষেত্রেই প্লাস্টিকের কৌটাই ব্যবহার করতো, আর এখন যেহেতু সব কিছু উন্নত, সব কিছু আধুনিক, তো এই আধুনিক যুগে এসে আমরাও কিন্তু আধুনিক হয়ে গিয়েছি। আর আমার এই যে র্যাকের ভিতরে যে কাচের জারগুলো আমি রেখেছি, এর ঢাকনাগুলো কিন্তু আমি কালার করে নিয়েছিলাম। তো সেগুলোর উপরে দেখলাম যে অনেক ধুলা পড়েছে। আমি হচ্ছে এই যে কাপড়টা আমি ভিজিয়ে তারপরে খুব সুন্দরভাবে নিংড়ে নিয়েছি যাতে এতটুকু পরিমাণে পানি না থাকে। আর এই ভিজা কাপড়টা দিয়ে আমি সমস্ত জারগুলো মুছে নিব। তো এভাবে কিন্তু ভিজা কাপড় দিয়ে কয়েকদিন পর পর কিচেনের জিনিসগুলো একটু মোছামুছি করলে তেল চিটচিটে যে ভাবটা সেটা কিন্তু আর হয় না, আর ডিপ ক্লিনের যে ব্যাপারটা সেটাও কিন্তু আর করতে হয় না। প্রথম তাকের সমস্ত কাচের জারগুলো আমি মুছে নিয়েছি, মুছে নিয়ে এরপরে আবার আমি জায়গাটা জায়গায় গুছিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে নিচের তাকে যেগুলো আছে সেগুলো একইভাবে মুছে নিব। আর সব কিছু ক্লিন করে কিন্তু আমি এই কিচেন কাউন্টার টপটা আজকে আবার একটু নতুনভাবে সাজিয়ে গুছিয়ে নিব। আর এখন হচ্ছে আমার প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু কথা। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন, কোনো কারণে যদি আমার চ্যানেলটি এখনও আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, আজকের ভিডিওর কথা বা কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় আর ভালোবেসে যদি প্রতিনিয়ত আপনারা আমার এই লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে কিন্তু আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। এই র্যাকের উপরে যে সিরামিকের আমার কিউট কিউট জিনিসগুলো ছিল সেগুলো আমি নামিয়ে মুছে নিয়েছি। আর এই যে ছোট ছোট সিরামিকের যে দুটো জার দেখতে পাচ্ছেন সুগার পটের মতন, তো এগুলোর কিন্তু ঢাকনা নেই আর এগুলোর ভিতরে কিন্তু আমি কিছু রাখি না। তো তারপরেও আমার চোখের সৌন্দর্যের জন্য আমি চোখের সামনেই রাখি, আমার খুব ভালো লাগে। আর সিরামিকের ছোট ছোট জিনিসগুলো আমার বেশি ভালো লাগে। তো এগুলোকে আমি এভাবে রাখছি একবার, ওইভাবে রাখছি একবার, মানে কিভাবে ভালো লাগবে সেইভাবেই আর কি রাখবো। তো ফাইনালি যেভাবে রাখলাম সেভাবেই হচ্ছে আমার কাছে ভালো লাগছে।
আর এই যে গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার কিউট স্পুন হোল্ডারটা, এটা কিন্তু আমার সব আপুরাই খুব বেশি পছন্দ করেছেন। আর সেই সাথে এক আপু কমেন্টস করেছেন তারও নাকি সেম একটা আছে। তো আপুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর মতামত আপনাদের পোষণ করার জন্য। আর এই যে এর ভিতরে কিন্তু আমি স্পুন রেখে দিলাম, আর সেই সাথে আমি যে কাটাকাটি করি ছুরিটা সেটাও কিন্তু এখানে রেখে দিলাম। আর এখন কিন্তু এই কর্নারটা দেখতে খুব ভালো লাগছে, যেহেতু আমার কিচেনের টাইলসগুলো হোয়াইট, তারপরে পাশে যে র্যাকটা সেটাও হোয়াইট, স্পুন হোল্ডারটাও হোয়াইট, তার পাশে একটা মানি প্লান্ট রেখেছি, এই কারণে কিন্তু বেশি ফুটে উঠেছে। আর এই তো আমার kitchen counter top কিন্তু সাজানো হয়ে গিয়েছে কিউট কিউট সিরামিকের জিনিস দিয়ে। তো এরপরে হচ্ছে আমার যে ফিল্টারের র্যাকটা সেটা হচ্ছে আমি কিচেনে নিয়ে আসছি, যেহেতু আমার ফিল্টারটা নষ্ট হয়ে গিয়েছে আর খুব শীঘ্রই আমার ফিল্টার কেনাও লাগছে না, কারণ আমরা তো এখন ডিপের পানি খাচ্ছি। তো ভাবলাম এটাকে কিচেনে নিয়ে আসি। আর এর উপরে হচ্ছে রাইস কুকারটা রেখে দিলাম, আর নিচে একটু রেক্সিন দিয়ে দিলাম, কারণ পানি পড়ে পড়ে জায়গাটা একদম সাদা হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না। মাঝের তাকে হচ্ছে আমার ব্লেন্ডার আর হচ্ছে ইলেকট্রিক কেটলিটা রেখেছি, নিচের তাকে রেখেছি আমার মশলার যা বক্সগুলো। তো এগুলো এখানে রাখবো না, আমার যে প্লাস্টিকের ঝুড়িগুলো আছে যেগুলোর ভিতরে হচ্ছে আমি এক্সট্রা বাজারগুলো গুছিয়ে রাখি সেগুলোই রাখবো। তো এখন তো অনেক বেলা হয়ে গিয়েছে, এখন যদি আমি ভাত তরকারি রান্না করতে যাই তো সেটা খেতে খেতে আমার একেবারে মাগরিবের আজান দিয়ে দিবে। তো এই কারণে হচ্ছে আমি ঝটপট রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর হচ্ছে বেগুন ভাজি করে নিব। একবার ভেবেছিলাম যে রান্নাবান্না খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে এই কাজগুলো করব। পরে চিন্তা করলাম পেট যদি ভরা থাকে তাহলে কিন্তু আলসামি ভর করবে, আর কাজ করতে ইচ্ছা করবে না। খাওয়া দাওয়ার পরে ইচ্ছে করবে যে একটু কম্বলের ভিতরে গিয়ে আরাম করি। আর যদি খালি পেটে এই কাজগুলো করে নেই, কাজগুলো করতে করতে আরও বেশি ক্ষুধা লেগে যাবে, তখন কিন্তু আর আরাম করতে ইচ্ছা করবে না, তখন কিন্তু বাধ্যতামূলক রান্না করতেই হবে, কারণ ক্ষুধার জ্বালা হচ্ছে বড় জ্বালা। তো সেই কারণেই হচ্ছে আমি কাজগুলো আগে করে নিয়েছি, কাজগুলো করে দেন এখন হচ্ছে খাবারের আয়োজন করছি। তো রাইস কুকারে তো খিচুড়ি হচ্ছে, এদিকে হচ্ছে বেগুনগুলো হলুদ লবণ মরিচ মাখিয়ে ভেজে নিব, আর মেয়ের জন্য হচ্ছে ডিম ভাজি করে নিব। বাস শীতের দুপুরবেলা কিন্তু খুব জমজমাট একটা খাবার আমাদের। আর শীতের দিনে কিন্তু খিচুড়িটা খেতে একটু বেশিই ভালো লাগে, সেটা সকালে হোক দুপুরে হোক কিংবা রাতে হোক। আর খিচুড়ি আমাদের সবসময়ই পছন্দ, আমরা সব সিজনেই খিচুড়ি খেতে পারি, চাইলে আমরা তিন বেলাও খিচুড়ি খেতে পারি। বেগুন ভাজি হয়ে গিয়েছে, আর বেগুন ভাজি দিয়ে খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তবে মেয়ে তো খাবে না, মেয়ের জন্য হচ্ছে একটা ডিম ভাজি করে নেব। দিলে অবশ্য খাবে, কিন্তু বেগুনে যেহেতু অ্যালার্জি তাই ওকে খাওয়াবো না। আর এখন আবার চলে এসেছি সন্ধ্যাবেলা, নিজের জন্য একটু হেলদি নাস্তা বানিয়ে নিচ্ছি। হেলদি নাস্তা বলতে আমি হচ্ছে এখানে দুইটা বিট কেটে নিব। এখন হচ্ছে আমার সন্ধ্যা নাস্তাই হচ্ছে এই বিট। প্রতিদিন সন্ধ্যাবেলা আমি দুটো করে বিট খাই।
তো এই বিট খেতে কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে কিন্তু প্রথম প্রথম খারাপ লাগতো, এখন খেতে খেতে একটু অভ্যাস হয়ে গিয়েছে। আসলে বিপদে পড়লে তো অনেক কিছুই খেতে হয়। আর মেয়ের জন্য হচ্ছে এখানে স্যুপ করে নিয়েছি, তো ওকে হচ্ছে গরম গরম স্যুপটা দিয়ে দিব। আর সন্ধ্যাবেলা কিন্তু শীতের দিনে এই ধরনের খাবার খেলে কিন্তু ভালো। তো আমি হচ্ছে মেয়ের জন্য নাস্তাটা রেডি করে নিয়েছি। আর আমার ভাইয়ের ছেলেটা হচ্ছে বাসায় নেই, ও সাভার গেছে, তাই হচ্ছে মা মেয়ের জন্যই নাস্তা রেডি করলাম। দুপুরে তো রান্নাবান্না করি নাই, কিন্তু রাতে তো রান্না করতেই হবে। এই যে এখানে আরেকটা আবার হেলদি খাবার রান্না করছি, এটা হচ্ছে কলার মোচা। কলার মোচা ভর্তা করে নিয়েছি। কলার মোচাটাকে আমি আগে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে ব্লেন্ডার করে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এর ভিতরে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, একটু গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমার খাবারের আইটেমেই থাকে এইসব খাবার, যে খাবারগুলোতে প্রচুর রক্ত হয় শরীরে সেই খাবারগুলোই। আর এই যে এরপরে আরও একটা হেলদি খাবার রান্না করছি, লাল শাক। এই শাক, তারপরে কলার মোচা, এই বিট, এগুলোই এখন আমার প্রতিদিনকার খাবার। তো অলরেডি কিন্তু লাল শাকটা ভাজি হয়ে গিয়েছে, সাথে আমি ডাল রান্না করব। তো যেহেতু রাতের বেলার খাবার তাই আর মাছ মাংস কিছু করি নাই। এই তো রাতের খাবার কিন্তু রেডি, লাল শাক ভাজি, সাথে ডাল আর কলার মোচা ভর্তা। খুবই পুষ্টিকর খাবার আমি রান্না করেছি, যদিও আমার সাহেব আর আমার মেয়ের খেতে একটু কষ্ট হবে। খাওয়া দাওয়া শেষ করে আমি থালা বাটি ক্লিন করে নিয়েছি, রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। দিনটা শুরু করেছিলাম হেলদি খাবার দিয়ে, আর শেষও করছি হেলদি খাবার দিয়ে। এক গ্লাস দুধ এখানে নিয়ে নিচ্ছি, দুধটা খেয়ে তারপরে হচ্ছে ঘুমাতে যাব। আর দুধ আমি এমনিতে খেতে পারি না, হালকা একটু চিনি দিয়ে নিচ্ছি যাতে আর কি মুখে স্বাদ লাগে। এমনিতেই দুধ ডিম আমার সবচেয়ে অপছন্দের খাবার, তো এখন খেতে হয়, কিছু করার নেই। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।